আচ্ছা আচ্ছা, এরা মাস্টার হ্যাঁ, এখন দুই তিন চার মাস্টার আছে না,
হ্যাঁ, অবশ্যই স্যার আছেন না?
স্যার আছে, এলা ব্রাহ্মণ মাস্টার আছে, সবাই স্যার, ওই স্যার আছে, সবাই স্যার।
নমস্কার, নমস্কার। ও আচ্ছা বাবাজি, তুমি একটু ভিডিও ঘুরে হেড স্যার, ও এই যে স্কুলটা সাইনবোর্ডটা দেখলাম যেটা, তুমি একটু ভিডিও করেও ঘুরে ফিরে আস্তে আস্তে, হ্যাঁ ধরে একটু মাঝে মধ্যে ভক্তদের দিকে ঘুরে ঘুরে।
এটা তুমি ভিডিও করো, এমনি ধরে রাখো, খালি ধরে রেখো, ওনার দিকে গেলে ধরে রেখো।
ঠিক আছে, পিতা পুত্র পরিচয়। ওদেরকে জিজ্ঞেস করছি কেন বাবা, দেখা গেছে যে যার সন্তান হয়েছে অনেকে দাদু ঠাকুমা দিদিমা তারা নাম রাখে, হ্যাঁ তারা অনেক আনন্দ করে, কিন্তু যেই মা সন্তান গর্ভে 10 মাস 10 দিন রাখছে, সেই মাকে অনেক সময় জিজ্ঞেস করে না যে তোমার যে সন্তান জন্ম দিছ তুমি কোনো নাম রাখবে কিনা, ইচ্ছা আছে কিনা। আমরা কিন্তু সবাই আনন্দ করি যে আমার ছেলের ঘরে নাতি হয়েছে, হ্যাঁ, কিন্তু যেই মা জন্ম দিছে 10 মাস 10 দিন পেটে রেখা, সেই মাকে অনেক সময় আমরা জিজ্ঞেস করি না যে তোমার ছেলে বা তোমার মেয়ের নাম রাখবা কিনা, তোমার কোনো আকাঙ্ক্ষা আছে কিনা।
সবাই সব কিছু মিলাই
এই জন্য বাড়ি গৃহকর্তাকে জিজ্ঞেস করছি। ভক্তরা তো আছে। এই সুখেন্দ্র চন্দ্র সাহা,
মিলাইলে পছন্দ মিলাইলে গেল।
যিনি এই সংসারে একদিন সুখের বাতাস বইয়ে এনেছিলেন, আজকে যেই মা তার ছেলেকে হারিয়েছে, মায়ের বুকটা ফেটে যাচ্ছে। আমাদের আর কিছুই ভগবানের কাছে চাওয়ার নেই। এমন দিন আমারও হবে। এই রাত হতে পারে বাবা আমার জীবনের শেষ রাত হতে পারে মা, এই রজনী যে কোনো ভক্তের জন্য শেষ রজনী। তাই আমার আপনাদের শ্রীপাদ মধ্যে এই ভক্তি নিবেদন। আমি পাপী মানুষ বাবা, আমার কোনো পুণ্য নেই। যদি আজকে আপনাদের চরণ ধুলির কৃপায় আমার কোনো পুণ্য হয়ে থাকে, সেই পুণ্যর বলে ভগবানের কাছে প্রার্থনা করছি, এই সুখেন্দ্র রঞ্জন সাহাকে যেন ভগবান শ্রীরামচন্দ্র দাস হিসাবে ঠাঁই দেয়। আমরা একই তরীর যাত্রী। এই রামচন্দ্র যেদিন চরণ তরী নিয়ে বসে থাকবে, আমার ভক্ত হনুমান সেই বৈঠা নিয়ে বসে থাকবে। আমরা সবাই একই তরীর যাত্রী হব, যাদের সাথে দেখা হলো। হ্যাঁ, এই সুখেন্দ্র কিন্তু চলে যান নাই বাবা, তোমাদের বাবা এই আসরে সূক্ষ্ম দেহ ধারণ করে বসে আছে।
আছেন,
মানুষ মৃত্যুর পরে সূক্ষ্ম দেহ ধারণ করে স্যার, শাস্ত্রে বলেছে। আমরা তাকে দেখি না, কিন্তু উনি আমাদেরকে দেখছেন।
দেখতে পান।
যেমন আমরা যেমন ভাইরাস ব্যাকটেরিয়া বিশ্বাস করি, ঠিক উনি আমাদেরকে দেখতে পাচ্ছে। যখন এই আসর ছেড়ে আমরা চলে যাব শেষ সর্বশেষ ধ্বনি দিয়ে, তখন দেখবেন এই তুলসী গাছটা নড়তে থাকবে। এই সুখেন্দ্র চন্দ্র সাহার আত্মা যেন বায়ুমণ্ডলে গিয়ে হরিবল হরিবল বলতে বলতে গিয়ে ভব সিন্ধু পাড়ি দিয়ে। তাই মা, আপনাদের এই দুফোঁটা চোখের জল যেন এই সুখেন্দ্র চন্দ্র সাহার ভগবানের চরণের ফুল হয়ে যায়। তাই আসুন আমরা একটু প্রার্থনা করি। ও হে প্রভু রাম, দুর্বাদল শ্যাম, দীনহীনে কর দয়া।
ওরে এসো প্রভু রাম, দুর্বাদল শ্যাম, দীনহীনে কর দয়া।
সবাই হাত জোর করে একটু প্রার্থনা করেন। প্রভু রাম, দুর্বাদল শ্যাম, সুখেন্দ্রকে কর দয়া।
ওরে এসো প্রভু রাম, দুর্বাদল শ্যাম, সুখেন্দ্র কর দয়া।
তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে পদ ছায়া।
তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে পদ ছায়া।
আরেকজন ভাই কই, একজন ভাই কই। তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে পদ ছায়া।
তোমার চরণে শরণ ওহে নারায়ণ, দিতে হবে পদ ছায়া।
তোমার ভয় চরণ দিতে যে হবে,
অভয় চরণ দিতে যে হবে,
যাও। তোমার ভয় চরণ দিতে যে হবে।
অভয় চরণ দিতে যে হবে।
নিজ দাস বলিয়ে এই অধমকে অভয় চরণ দিতে যে হবে।
দাস বলিয়ে এই অধমকে অভয় চরণ দিতে যে হবে।
নিজ দাস বলিয়ে এই অধমকে অভয় চরণ দিতে যে হবে।
দাস বলিয়ে এই অধমকে অভয় চরণ দিতে যে হবে।
আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরি হলো সোনা।
ওই আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠে তরি হইল সোনা।
আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠের তরি হলো সোনা।
ওই আমি শুনেছি পুরাণে রাম নামের গুণে কাষ্ঠে তরি হইল সোনা।
সে যে পাশানিয়া ছিল মানবী হইল হল গৌতম ললা।
পাশানিয়া ছিল মানবী হইল ওহলা গৌতম ললা।
তোমার ভয় চরণ দিতে যে হবে।
তোমার চরণ দিতে হবে।
নীরদাস বলিয়ে সুখেন্দ্র দাসকে অভয় চরণ দিতে যে হবে।
দীনদাস বলিয়ে সুখেন্দ্র দাসে অভয় চরণ দিতে যে হবে।
নীরদাস বলিয়ে এই ভক্তদের অভয় চরণ দিতে যে হবে।
দীনদাস বলিয়ে সুখেন্দ্রকে অভয় চরণ দিতে যে হবে।
আজকে ভাইরা বুঝতেছে ভাই হারানোর বেদনা। এই ভাইয়েরা একদিন একই মায়ের পেটে জন্ম নিয়েছিল মা, একই মায়ের স্তনদুগ্ধ পান করে, একই পিতার স্নেহে লালিত পালিত হয়ে অনেক সময় ভাই ভাই ঝগড়াও করেছে, কিন্তু আজ ভাইকে যেদিন শ্মশানে নিয়ে যায় সেদিন ভাই ভাই পাষাণ হয়ে হৃদয়ে মাথা থেকে আজকে কাঁদিতেছে, আর ফিরে পাবে না ভাইকে। একটি ভাইয়ের গান করিব আজ। ওরে ভাই বড় ধন রক্তের বাঁধন, কবু পৃথক হবার নয়।
এই পৃথিবীতে ভাইয়ের মতো আপন আছে কয়জনা?
আপনাকে কয়জনা
ভাই বড় ধন রক্তের বাঁধন,
ও ভাই বড়
পৃথক হবার
পৃথিবীতে পায়ে আপনাকে কয়জনা পৃথিবীতে পায়ে
একই মায়ের গর্ভে ধারণ, একই মায়ের স্নেহে পালন, একই
একই মায়ের গর্ভে একই মায়ের স্নেহে পালন,
ওই একই মায়ের দুগ্ধ খেয়ে
একই মায়ের দুধ খেয়ে
পৃথক হবার
না পৃথিবীতে পায়ে আপনাকে কয়জনা পৃথিবীতে পায়ে আপনাকে কয়জনা
আয় ভাইকে হারা এসে যাহারা, ভাইয়ের বেদন এই ভবে বুঝে তারা, ভাইকে হারা।
হারিয়েছে যারা পায়ের বেদন বুঝে তারা।
ওরে মনে প্রাণে কাছে তার
এই মনে মনে কাছে তারা
নিয়ে বেদনা
না
পৃথিবীতে।
পৃথিবীতে পায়ের মতো আপনাকে কয়জনা পৃথিবীতে পায়ের মতো আপনাকে কয়জনা।
আজ আমরা পালায় চলে যাব। ওই কৃত্তিবাস পণ্ডিতের হলো জন্ম শুভ।
ও গো কীর্তিবাস পণ্ডিতের হলো জন্ম শুভ।
উত্তরাখণ্ড যেতে হবে কিঞ্চিত কেন রামা।
উত্তরাখণ্ড যেতে হবে কিঞ্চিত গান রামা।
সভা করে বসে আছেন রাম নারায়ণ।
ও সভা করে বসে আছে রাম নারায়ণ।
আয় চতুর্পাশে বসে আছেন ভক্তবৃন্দ।
ও চতুর্পাশে বসে আছেন ভক্তবৃন্দ।
কৃত্তিবাস পণ্ডিতের হল।